আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটা বুক স্টোর, যাকে আরবিতে বলা হয় মক্তবা। এই যে দেখতে পাচ্ছেন দোকানটার নাম হলো মক্তবা আল ফাজার কর্তাসিয়া মুসাফফা তাসওয়ির খিদমত তালিম আন বু'দ। তো আমরা আজকে দেখাবো এই দোকানের ভিতরে কি আছে, কি জিনিসপত্র বিক্রি করা হয়। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। তো বন্ধুরা, এখান থেকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন মূলত এই দোকানে বাচ্চাদের স্কুলের যাবতীয় যে সমস্ত জিনিস দরকার সব কিছু এখানে পাওয়া যায় এবং অফিসিয়ালি যে সমস্ত কাগজপত্র বা জিনিসপত্র লাগে চুরি কাছে থেকে নিয়ে সব কিছু এখানে পাওয়া যাবে এবং ফাইল দেখতে পাচ্ছেন, আপনারা দেখলে বুঝতে পারবেন বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে রয়েছে। তো বন্ধুরা, এই দোকানের পরিধিটা অনেক বড় এবং এটা অনেক বিগ সাইজের একটা দোকান, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখানে দেখতে পাচ্ছেন স্টেপলার, ওপরে দেখতে পাচ্ছেন ফাইল, টেপ, যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যায় বাচ্চাদের এবং অফিসিয়াল সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা সৌদি আরবে অবস্থিত। এই সাইডে দেখতে পাচ্ছেন কলম আদি, বিভিন্ন ধরনের কলম। এখানে দেখতে পাচ্ছেন বোর্ড কলমগুলা, পেন্সিল, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পেন্সিল, বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের সব কিছু এখানে আপনারা পাবেন। যদি যারা দাম্মামে আসেন, যাদের প্রয়োজন হয় আসতে পারেন, নিতে পারেন। তো যখন আমি ভিডিওটি করতেছি সৌদি আরব টাইম 4:30, যা বাংলাদেশের 7:30। তো সন্ধ্যা প্রায় হয়ে যাবে, আধা ঘন্টা এর উপর আছে মাগরিবের আজান হতে। সাথে এই দোকানের সাথে
এই দোকানের ওই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ফটোকপির সেকশন। এখানে ডিজাইনিং এর কাজ করা হয় এবং ফটোকপি, লেমিনেটিং থেকে নিয়ে সব কিছু পাওয়া যায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি বুক স্টোরের যে সেকশনটা, এটা।
দোকানটা দুই সেক্টরে বিভক্ত। এক সাইডে আপনাদের ফটোকপি, লেমিনেটিং, বিগ সাইজের প্রিন্টগুলো আছে, আর এক সাইডে স্টেশনারি। তো আপনাদেরকে আমরা বর্তমানে স্টেশনারি যে সেকশনটা ওইটা দেখাচ্ছি।
তো এই সবগুলা দেখতে পাচ্ছেন কত ধরনের পেন্সিল, কালার পেন্সিল রয়েছে। দেখতে পাচ্ছেন এইসবগুলো বাচ্চাদের কালার কালার আছে ড্রয়িং এর জন্য বাচ্চারা। দেখতে পাচ্ছেন লাঞ্চ বক্স থেকে সব কিছু, ক্লে সব কিছু এখানে পাওয়া যায়। বিভিন্ন ধরনের হাইলাইটার দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছুরি, এই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের ছুরি এখানে আছে, এখানে পাওয়া যায়। তারপর দেখতে পাচ্ছেন কেসি, এভরিথিং, এখানে বাচ্চাদের প্রয়োজনীয় সব কিছু, এ টু জেড সব কিছু এখানে পাবেন। এবং অফিসিয়ালি যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন মহিলাদের হাতের কাজের জন্য যে সমস্ত জিনিসপত্র। তো ওই পাশটা প্রিয় দর্শক, এখানে ফটোস্টেটের যে সেকশন যেটা, এটা আপনাদেরকে আরেকদিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টিকার, বিভিন্ন ধরনের স্টিকার রয়েছে বাচ্চাদের জন্য। বলছেন বিভিন্ন ধরনের। এটা অনেক বড় দোকানটা, আসলেই বড়, আপনারা দেখতে হয়তো বুঝতে পারতেছেন। এবং দেখতে পাচ্ছেন কলম বিভিন্ন এখানে রয়েছে, কলমের সমাহার বলতে পারেন। কলম হাইলাইটার রয়েছে এখানে। এই সাইডে রয়েছে বন্ধুরা বই খাতা, এই সেকশনে রয়েছে বই খাতা, দেখতে পাচ্ছেন আপনারা কত ধরনের বই খাতা এখানে রয়েছে।
ছোটদের, বড়দের, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিছু বই খাতা এখানে পাওয়া যায়। তো দর্শক দেখতেই পেলেন এখানে কত ধরনের, কত সাইজের বিভিন্ন ডিজাইনের বই খাতা রয়েছে। একদম ছোট বাচ্চা থেকে শুরু করে ইউনিভার্সিটির ছাত্রদের জন্য সব কিছু এখানে পাওয়া যায়। তো মোটামুটি আপনাদেরকে আজকে এই দোকানের এক পাশ অর্থাৎ বুক স্টোর যে সাইড, ওই সাইড দেখালাম। তো অন্য আরেকদিন আপনাদেরকে যে ফটোকপি সেকশন যেটা আছে এবং ডিজাইনিং সেক্টর ওইটা দেখাবো ইনশাআল্লাহ। তো আশা করি ভালো লাগছে আপনাদেরকে। সুন্দর একটা দোকান, সাজানো গোছানো, অত্যন্ত ভালো এবং রুচিশীল সামান এই দোকানে আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।